আসসালামু আলাইকুম। চলে এলাম আর একটা নতুন সুন্দর রেসিপি নিয়ে। জিভে জল আসার মতো একটা রেসিপি নিয়ে আসলাম এখন আবার আপনাদের মাঝে, বড়ির আচার। এখন তো বড়ির সিজন, খুব অ্যাভেলেবেল বড়ি পাওয়া যায়। তো এই সিজনে চটপট এই আচারটা বানিয়ে ফেলুন। তো আমার রেসিপিটা ফলো করে এইভাবে জিভে জল আসার মতো এই আচারটা তৈরি করে ফেলুন। আমি এখানে এক কেজি বড়ি নিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে এখন এটুকু হয়েছে। এর মধ্যে আবার নষ্ট হয়েছে কিছু, এগুলো বেছে টেছে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে আমি যে বড়িগুলা দু তিন দিন শুকাইছি, শুকানোর পরে আমি এরকম হয়েছে ঠিক। তো এখন আমি হচ্ছে যে ধুয়ে রোদে দিছি, কিন্তু তারপরও আবার এখন আচারটা বানানোর আগে বড়িগুলার একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর এই যে বটুটা ফেলে দিচ্ছি। তো এভাবে এই যে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো আমি এটার জন্য পেস্টটা নিচ্ছি, যে আমি চালতার আচারটা করছি যখন তখন দেখাইছি কীভাবে পেস্টটা করব, ওইরকমভাবে করেছি। তো এখানে আবার পাঁচফোড়ন গুঁড়ি নিয়েছি কিছুটা। তো চলুন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে যে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে এই যে দিয়ে দিলাম দু তিন কোষ রসুন ছুলে দিয়ে এগুলোকে একটু একটু ভাজা হলে আমি এর সাথে দিয়েছি মরিচ, শুকনো মরিচ দিয়েছিলাম দু তিনটা। আর তারপরে এগুলো যখন ভাজা হয়েছে তখন দিয়ে দিচ্ছি বড়িগুলা। বড়িগুলা দিয়ে আমি তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে ছেড়ে এরপর এখানে দিয়ে দেবো এখন যে সরিষা বা পেস্টটা। এখানে সরিষা, রসুন, আদা সবগুলো একসাথে আছে, আমি একসাথে পেস্টটা করছি। তো ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে নেড়ে ছেড়ে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব। আমি আচারটা আজকে মিষ্টি আচার করব, তো এখানে কোনো মরিচ অ্যাড করব না, আমি কোনো জাল দেব না। তো আমি এখন এটাকে ডেকে কিছুক্ষণ এভাবে জাল করব, যাতে মশলাটা পুরো বড়িগুলোর সাথে ভালো করে মিশে। তো আমি যে এখন চুলার আঁচটা কিন্তু এখন লো হিটে রেখে আমি ভাজতেছি।
এই যে পানি আছে এখানে, কিছুটা পানি আছে, কারণ বড়িটা আমি যখন পানিতে ভিজিয়েছি পানি তো নিশ্চয়ই বড়ির ভিতরে ঢুকেছে, তো পানিগুলো বের হয়েছে। আমি এখন দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনিটা একটু বেশি করে দিয়েছি কারণ আমি এটা মিষ্টি আচার তৈরি করব তাই। তো এখন আমি নেড়ে ছেড়ে আবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি একদম খুব বেশি আঁচ দেওয়া যাবে না, চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে। এভাবে নেড়ে ছেড়ে নেব কিছুক্ষণ। এই যে এখন চিনিটা গলে আপনার অনেকটা পানি উঠছে, তো আমি এখন আর আবার ঢেকে জাল দিচ্ছি। ঢেকে আমি বারবার কিছুক্ষণ পরে নেড়ে দিচ্ছি, নিচে যদি লেগে যায় এই জন্যে আমি বারবার নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এই যে এইভাবে আমি প্রায় দশ মিনিটের মতো আমি নেড়ে ছেড়ে দিয়ে হচ্ছে যে বারবার করে নেড়ে ছেড়ে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে যে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ভিনেগার। ভিনেগারটা তো আমি বলছি যে আচারে সবসময় ভিনেগার দিলে দিতে হবে, দিলে আচারগুলো ভালো থাকে। তো দিয়ে দিচ্ছি যে আমার এখন পানিটা একদম শুকিয়ে যে দেখুন তেল ছেড়ে আসছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এই যে পাঁচফোড়নটা দিয়ে নেড়ে ছেড়ে এখন এই যে একদম পুরো পারফেক্টলি আমার এই যে আচারটা হয়ে গেছে। হয়ে গেছে যে আমি কিছুক্ষণ আরও চুলার উপরে রাখার পরে এখন হচ্ছে আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে এখন যে আচারটা এখন নামিয়ে ফেলবো। এই যে একদম পুরো পারফেক্টভাবে আচারটা এখন তৈরি। তো আমি নামিয়ে যে দেখুন কি সুন্দর হয়েছে আচারটা, আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এরকম আরও সুন্দর সুন্দর মজার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটা ফলো করবেন। তো কেমন হলো কমেন্টে জানাবেন, কেমন হলো আচারটা। তো আজ তাহলে এইটুকুই, আসবো আরও নতুন রেসিপি নিয়ে। খোদা হাফেজ।